যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর শিক্ষামন্ত্রীর জঘন্য আক্রমণ, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানানো ছাত্রছাত্রীদের উপর অমানবিক কায়দায় গাড়ি চালিয়ে খুনের চেষ্টা, ক্যাম্পাসে ভয়ভীতির পরিবেশ কায়েম করার অপচেষ্টা, ছাত্র ধর্মঘটে অংশ নেওয়া পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ওপর পুলিশের নৃশংস বর্বরোচিত নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং এর পাশাপাশি অভয়া সহ গোটা রাজ্য দেশ জুড়ে ঘটে যাওয়া নারী নির্যাতনের বিরুদ্ধে সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সোমবার কোচবিহার শহরের একাধিক জায়গায় ইশতেহার বিলি করল কোচবিহার অভয়া মঞ্চ। এদিন কোচবিহার শহরের জেনকিন স্কুল সংলগ্ন এলাকা, সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশ, এ এল দাস চৌপথি, তেরঙ্গি মোড় সহ বিভিন্ন জায়গায় পথ চলতি মানুষের হাতে ইশতেহারের কপি তুলে দেন এই সংগঠনের সদস্যরা। কর্মসূচিতে নেতৃত্ব দেন কোচবিহার অভয়া মঞ্চের অন্যতম যুগ্ম রাজা পাল চৌধুরী, কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ দে, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব দীপায়ন ভট্টাচার্য প্রমুখ। ঠিক এ প্রসঙ্গে কোচবিহার অভয়া মঞ্চের অন্যতম আহ্বায়ক রাজা পাল চৌধুরী এদিন কি জানিয়েছেন শোনাবো।
আমরা অভয়া মঞ্চের পক্ষ থেকে আজকে ইশতেহার বিলি করছি এই কারণে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কিছু দাবি, ন্যায্য দাবি, বহুদিন ধরে নির্বাচন হয় না ছাত্র সংসদের, কলেজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গ্র্যান্ট আসে না, যার জন্য গবেষণাগুলো ব্যাহত হচ্ছে, পড়াশোনা ব্যাহত হচ্ছে এবং ভিতরে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পরিবেশ যাতে শিক্ষা উপযোগী পরিবেশ থাকে, সেই পরিবেশ বজায় রাখার জন্য যা যা ব্যবস্থা, সেই ব্যবস্থা করণীয় ব্যবস্থা ইত্যাদি, এইসব অতি যুক্তি যুক্তিযুক্ত দাবি নিয়ে তারা কথা বলতে গিয়েছিলেন। তারা একটা মেমোরান্ডাম জমা দেওয়া দিতে গিয়েছিলেন। সেই সময় রাজ্যের শিক্ষামন্ত্রী সেখানে বহিরাগত বেশ কিছু মানুষকে নিয়ে গিয়ে সেখানে অকথ্যভাবে গাড়ি চালিয়ে দেয় একজন ছাত্রের উপর দিয়ে। ছাত্রছাত্রীদের কথা না শুনে সোজা বেরিয়ে যাওয়ার জন্য গাড়ি চাপা দিয়ে দেয়, প্রায় চাপা আর কি। ছাত্রটি হাসপাতালে এখনও আছেন এবং মিথ্যে তার বিরুদ্ধে মামলাও দায়ের কর নিচ্ছিল না, পরে কোর্টের কাছ থেকে আদেশ নামা আসার পরে তারপরে নিয়েছে। অথচ যেই ছাত্রছাত্রীরা, নিরপরাধ ছাত্রছাত্রীরা যে দাবি সনদ, যুক্ত যুক্ত দাবি সনদ পেশ করতে গিয়েছিলেন, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা দায়ের করা হচ্ছে। এবং তারপরে মেদিনীপুরে এই ঘটনার বিরুদ্ধে সারা দেশ জুড়ে ছাত্রছাত্রীরা, সারা রাজ্য জুড়ে একটা ছাত্র সংগঠন ধর্মঘট ডেকেছিল, পরীক্ষা ব্যাহত করে নয়, তারা পরীক্ষা যাতে চালু থাকে শুধু বিশ্ববিদ্যালয়ে তারা ধর্মঘট ডেকেছিল। সেই ধর্মঘটের উপলক্ষে যারা ছাত্রছাত্রীরা ছিলেন মেদিনীপুরে, তাদেরকে কয়েকজন পাঁচ চার পাঁচজন ছাত্রীকে বিশেষত পুলিশ অকথ্য অত্যাচার করে, ভ্যানের ভেতরে অত্যাচার করে, থানায় নিয়ে গিয়ে অত্যাচার করে। এই বিয়ে অবস্থা, এই অরাজকতা অবস্থা, এই যে ভয়ঙ্কর অবস্থা আমাদের রাজ্যে চলছে, তার বিরুদ্ধে সমস্ত যারা দোষী, এই সমস্ত বিষয়ে তারা যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে আমরা অভয়া মঞ্চের।